আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ট্রাম্পের সাথে দেখা হওয়ার মাত্র একদিন আগেই পুতিনের সাথে কথা হচ্ছে উত্তর কোরিয়ার পাগলাটে খ্যাপাটে যেই আপনার নেতা কিম জং উন, তার সাথে আপনার পুতিনের কথা হচ্ছে। যুদ্ধের ময়দানে, ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের ময়দানে কিম যে সাহসিকতা দেখিয়েছে, তার প্রায় দশ হাজার সেনাবাহিনী রাশিয়াকে দিয়ে রেখেছে, সাথে অস্ত্র গোলাবারুদ সহ বিভিন্ন বিষয় সহযোগিতা করেছে ভ্লাদিমির পুতিনকে, রাশিয়াকে। এই বিষয়কে কেন্দ্র করে কিমের প্রতি যে আপনার ভালোবাসা, কিমের প্রতি যে কৃতজ্ঞতা, যুক্তরাষ্ট্রে এ আপনার রাশিয়ার সরি রাশিয়ার যে কৃতজ্ঞতা, এই কৃতজ্ঞতাকে কেন্দ্র করে পুতিন যে বার্তা দিয়েছে এটি অবিশ্বাস্য। যার ফলে পুতিনের সাথে কিমের যে কথা হয়েছে, এই কথাকে নিয়ে পুরো বিশ্বে এখন আলোচনা চলছে। এটি নিয়ে মূলত আমাদের আজকের বিশ্লেষণ। কিম জং উন এবং রাশিয়া দুটি পুতিন খুবই ভালো বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু। তাদের ভিতরে আপনার বিভিন্ন রকমের সামরিক চুক্তি থেকে শুরু করে আবার অস্ত্র চুক্তি থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে তাদের চুক্তি রয়েছে এবং তাদের এই বন্ধুসুলভ আচরণের ফল হিসেবে তারা গত বছরের আগ থেকেই এই যে ইউক্রেন যুদ্ধের সাথে মিলিয়ে কিম জং উন এবং পুতিন মিলে, রাশিয়া মিলে, এ আপনার উত্তর কোরিয়া মিলে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের যে শক্তি, এই শক্তিকে মূলত এক প্রকার আপনার কচু কাটার মতো করেছে। কচু কাটা বলতে কি, কোনো পাত্তাই দেয়নি। পশ্চিমাদের হুমকি ধুমকি সমস্ত সামরিক শক্তিকে কিম জং উন এবং পুতিন মিলে আপনার ঠেকিয়ে দিয়েছে। এই যে ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে ন্যাটোর মতো বিশাল এক বাহিনী তাদেরকে দমিয়ে দিয়েছে এই কিম জং উন এবং পুতিন। এই যে তাদের যে সমন্বয়, এই সমন্বয়টি মূলত পশ্চিমা বিরোধী একটি সমন্বয়। এই পশ্চিমা বিরোধী সমন্বয়ের ফলে তাদের যে শক্তিমত্তা, তাদের যে জ্ঞান, তাদের যে প্রজ্ঞা, দূরদর্শিতা, রাজনীতিক ভূরাজনীতিক কূটকৌশল, কূটনীতিক চাল, সমস্ত কিছু মিলিয়ে কিম এবং পুতিন একটি মানিক জোড় হয়ে উঠেছে। তারা দুই ভাই হয়ে উঠেছে। তাদের যে ভাই ভাই সম্পর্ক, এই সম্পর্কের ফলে পশ্চিমাদের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। কারণ উত্তর কোরিয়া একটি পাগলাটে, পুতিন হচ্ছে পুতিন ঠান্ডা মাথার, কিন্তু উত্তর কোরিয়ার কিম জং উন পুরো পাগলাটে। সে যে পরিমাণ সাতশো ক্ষেপণাস্ত্র কত খালি এক বছরে তারা বড় বড় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আপনারা আপনারা পরীক্ষামূলক আপনার উৎক্ষেপণ করেছে। হ্যাঁ, এই যে তাদের যে চিন্তাধারা, এই কিমকে নিয়ে পুতিনের যে কূটকৌশল, তাদের যে সমরাস্ত্র, তাদের যে সামরিক বাহিনী, সমস্ত কিছু নিয়ে পুতিন এগিয়ে যাচ্ছে কিমের মতো ভাইকে পাশে পেয়ে। এই ভাইকে পাশে পেয়ে তার প্রতি কৃতজ্ঞতা পুতিনের, এবং এটি ট্রাম্পের সাথে দেখা করার একদিন আগেই এই কৃতজ্ঞতার, এটার একটি বড় একটি আপনার আপনার একটি চাল বলা যাচ্ছে, কূটকৌশল বলা যাচ্ছে। কারণ পুতিনের সাথে যখন ট্রাম্পের দেখা হবে, কিমের প্রতি যে ট্রাম্পের একটা বিদ্বেষ, কিমের প্রতি যে উত্তর কোরিয়ার প্রতি যে কিমের এক আপনার যুক্তরাষ্ট্রের একটা বিদ্বেষমূলক ভাব বা যুক্তরাষ্ট্রের যে একটা চাপ, এই চাপটা যেন ভবিষ্যতে কমিয়ে আনতে পারে, এই ধরনের একটা কূটনীতিক চাল পুতিন হয়তোবা দিতে পারে। এই বিষয়ে হয়তোবা ট্রাম্পের সাথে কথা বলার আগে পুতিন এবং কিমের কথা বলা হয়েছে, কারণ যাতে পুতিনের সাথে কথা বলার পরে পরবর্তী সময়ে যদি ট্রাম্প এবং কিমের কথা হয় তাহলে সেটা আশ্চর্য হওয়ার বিষয় হবে না, কারণ ভাইকে ভাই রাস্তা দেখায় দেওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। কিমের সাথে ট্রাম্পের কথা বলার একটি নতুন একটি সুযোগ উন্মোচন হতে যাচ্ছে এর মাধ্যমে, আমরা আশা করতে পারি। তো বিষয়টি আসলে আমাদের এই বিশ্লেষণে যেটা বুঝতে পারলাম যে ক্রেম আপনার পুতিন এবং কিমের যে আলোচনা, এই আলোচনার মাধ্যমে আগামী দিনের রাজনীতি, ভূ রাজনীতি থেকে শুরু করে তাদের অর্থনীতি, সামরিক সমস্ত কিছুই নির্ভর করবে তাদের এই আলোচনাকে কেন্দ্র করে এবং পুতিনের সাথে ট্রাম্পের আলোচনাকে কেন্দ্র করে। তো ধন্যবাদ, দেখা যাক কি হয়। ভালো থাকবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।